ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হবে এই পৃথিবীটা দ্য লাইফ ইজ নট বেড অফ রোজেস এটা ফুল বিছানো কোনো ফুল সজ্জা নয় এটা কন্ট্রুকা কীর্ণ কেউ আপনার স্পেস করে দিবে না কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনার জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাইনা নিচে নামাবেন কথা বলেন এজন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে রসুল বাপ্ত আলী দুঃখানু শৈতান অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা অলস যদি কেউ থাকে এটারে টেনে বেঁধে কাজে নামাবে পারা যাবে ততক্ষণ পর্যন্ত কোন জাতির ভাগ্যের চাকার পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত ওই জাতি নিজে নিজের ভাগ্যের চাকার পরিবর্তন করতে না চায় চিল্লা এখন ঠিক আমরা আজকে অলসতাকে নো বলে যাবে মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলবো আওয়াজ করে বলতে হবে অলসতাকে কি বলবো আমরা মোমিনের জীবনে কোনো অলসতা নেই যখন আমরা এই সিদ্ধান্তে আসতে পারবো যে আমরা অলস সময় কাটাবো না আমরা আমাদের এই সময়গুলোকে প্রোডাক্টিভ কাজে লাগাবো কোনো না কোনো কাজের সাথে জড়িত হব নেভার আন্ডার এস্টিমেট এনি জব ইগর স্মল বড় হোক বা ছোট হোক কোনো কাজকে আমরা ছোট করে দেখব না যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর আমাদের অবসর সময়গুলোতে সময়গুলোকে কাজে লাগানোর দরকার আছে না নাই আমরা নিজেদেরকে কর্মট করে কর্মজীবী হিসেবে শ্রমজীবী হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাই মুসলমান লক্ষ্মীপুরের যুবক ছেলেরা আওয়াজ করে বলো পারা যাবে লজ্জা কিসে লজ্জা কিসে অনেকে টাঙ্কি মারে এদিক সেদিক ঘুরে আর বলে আমার আব্বা চেয়ারম্যান আরে তোর আব্বা চেয়ারম্যান তুই কি আমার আব্বা এমপি মেম্বার অফ দা পার্লামেন্ট আরে তোর বাবা এমপি তার গৌরব তোর কি আছে সেটা বল এজন্য নিজের পায়ে দাঁড়াবো অলসতার সাথে আমাদের কোন সম্পর্ক আজকের এই মাহফিল থেকে আমরা অলসতা অকর্মণ্যতাকে নো বলে দিলাম অলসতাকে আমরা কি বললাম আরো জোরে বলতে হবে অলসতাকে কি বলবো আর সব সময় কর্মটো থাকবো এনার্জেটিক থাকবো নিজের পায়ে দাঁড়াবো আইডিয়া জেনারেট করব এন্টারপ্রেনার হওয়ার চেষ্টা করব নতুন নতুন উদ্যোক্তা হওয়ার মাধ্যমে আমরা আমাদের নিজেদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করব কারণ আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইগাইরু মা বিকাউমিন হাত্তায় ইগাইরু মা বিআনফুসিহিম আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত কোনো জাতির ভাগ্যের চাকার পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত ওই জাতি নিজে নিজের ভাগ্যের চাকার পরিবর্তন করতে না চায় এখন ঠিক কি না একটা বাবার স্পার্মের মধ্যে দুই কোটি যদি শুক্রাণু না থাকে সেখান থেকে সন্তান হয় না তার মানে এই দুই কোটি শুক্রাণুর মধ্য থেকে আপনি একজন সফল মানুষ যিনি বাকি দুই কোটির মধ্য থেকে সব শুক্রাণুগুলোকে হেরিয়ে হারিয়ে আপনি সফল হতে পেরেছেন সেখান থেকে দুনিয়ার বুকে আপনি যখন এসেছেন আপনাকে সংগ্রাম করে আসতে হয়েছে যারা সিজারের মাধ্যমে পৃথিবীতে আসে তাদের এই সংগ্রামটা থাকে না কিন্তু যারা নর্মাল প্রসেসে পৃথিবীতে আসে তাদের প্রচণ্ড সংগ্রাম করে প্রচণ্ড চাপা খেয়ে পৃথিবীতে আসতে হয় ঠিক কিনা কারণ আমাদের সাইজ ছিল অনেক বড় আমাদের মায়ের যে অঙ্গটা দিয়ে আমরা পৃথিবীতে আসব ওই জায়গাটা ছিল খুবই সরু আমাকে সংগ্রাম করে আমাকে যুদ্ধ করে আমার নিজের অস্তিত্বের প্রমাণ দিয়ে চিৎকার মেরে এই পৃথিবীতে আসতে হয়েছে চিল্লায় বলো ঠিক এই জন্য এই পৃথিবীর বুকে আমরা যতদিন থাকবো সংগ্রাম করে বাঁচতে হবে ঠিক কিনা পরিশ্রমে লজ্জা আছে লজ্জা কিসে মনে থাকবে লক্ষ্মীপুরের ছেলেরা চ্যার দিয়ে শুরু করেছি স্যার দিয়ে শেষ করছি যখন সালাদের সময় হয় মসজিদে যাব আর সালাদ যখন শেষ হয় তখন মসজিদের বাইরে আমরা কাজে নেমে করবো রাজি আছে তো ফাইদা ও দিয়াতি সলা চুফং চেরু ফিল্লা দে হবে তা হুমিং ফদলিল্লা ওতে কুরুম্মা ক্যাফির অল্লা যখন তোমাদের সালাত শেষ হয়ে যায় তখন তোমরা কর্মস্থলে ছড়িয়ে পড়ো আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লায় বলেন ঠিক ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজে লজ্জা নাই আবার বিশ্ব নেই বললেন ইনকামাতিস সাআব ওয়া হাদিকুম আহাদিকুম ফাসিলাতুন তোমাদের কারো হাতে যদি একটা চারা বীজ থাকে সে যদি দেখে কেমত হতে শুরু করেছে ফাইনিস্ত আ কবলা তাকু মাসা আ কারো হাতে একটা চারা বীজ নিয়ত করেছে চারা বীজটা রোপণ করবে ইন দ্য মিন টাইম দেখলো কে হতে শুরু করেছে বিশ্বনবী বললেন যদি তোমার সুযোগ থাকে কেমন হওয়ার আগে চারা বীজটা রোপণ করে দাও কথা বুঝতে পেরেছেন আপনার হাতে একটা চারা বীজ আপনি প্ল্যান করেছেন এই 24টা রোপণ করবেন ইন মিন টাইম দেখলেন কি হওয়া শুরু হয়েছে ইযাসুল জিলাতিল আরদ জিলজালাহা দ্য బిগেস্ট কয়েক ভূমিকম্প শুরু হয়েছে কিয়ামত হয়ে যাবে বিশ্বনবী বললেন কিয়ামত হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি 24 থেকে দেরি করো না কিয়ামত তোমার কাজ পর্যন্ত আসার আগে সুযোগ পেলে 24টা রোপণ করে দাও তালাত শেষ কাজে ঝাঁপিয়ে পড়ো আদেশটা কা তাহলে ইসলামে ইবাদতের অ্যাটিটিউডটা বুঝতে পারছেন কাজের সময় কাজ নামাজের সময় আওয়াজ করে বলেন কাজের সময় নামাজের সময় সুন্দর হয়েছে না বিষয়টা فاذا قضیت الصلاه فانتشروا যখন তোমাদের সালাদ শেষ তখন জমিনে ছড়িয়ে পড়ো জমিনটাকে আল্লাহ আমাদের জন্য উর্বর বানিয়েছেন জমিনে বীজ রোপণ করে দিলে এখানে ফসলের ব্যবস্থা করে দেয় কে জালালে জআলাল্লাকুমুল আরদা যালুলাল ফামশু ফি মানাকি বিহা ওয়াকুলু মির রিযকি ওয়া ইলাইহি নশূর তিনি তো এমন সত্তা যিনি তোমাদের জন্য জমিনটারে ফ্ল্যাট বানিয়ে দিয়েছেন সমতল বানিয়ে দিয়েছেন এই জমিনের অলিতে গলিতে বনে বাদারে রাস্তায় সাগরে পাতালে পাহাড়ে বিভিন্ন জায়গায় তোমরা ঘুরে বেড়াও সেখানে যে আমি আল্লাহর রিজিক তালাশ করো সুবাহান এই জমিনটাকে আল্লাহ সাহালাতুল মাসালে চলার জন্য সহজ বানিয়ে দিয়েছেন ফ্ল্যাট উঁচু নিচু নাই এই যে লক্ষ্মীপুরের আজকে এই যে প্যান্ডেলের এখানে উঁচু নিচু আছে আজকে এইখানে যদি উঁচু হতো ওইখানে নিচু হতো আমাদের ঠিক মতো দেখতে পারতেন বিমান থেকে এটা খুব সুন্দর দেখা যায় খুব দেখা যায় সমতল এই সমতল হওয়ার কারণে চাষাবাদের এই জমিনটা সমতল এবং উর্বর ভ্যানি ফর ড্রাইল্যান্ড আমাদের সালাদ শেষ আমরা কাজে চলে যাবো আবার আজান হলে মসজিদে ঢুকে যাবে এটাই হচ্ছে ইসলামের নিয়ম সৈয়দ ফারুক যখন মসজিদে নববীর ইমাম তিনি দেশের কিছু লোকদের সাথে সাক্ষাৎ করলেন কোন দেশের যুদ্ধ হাদ্রামাউদ বা আলাবাক এই দেশের কিছু লোকের সাথে তিনি সাক্ষাৎ করলেন তারা গোল হয়ে বসে থাকে নামাজের পরে যায় না বসে বসে সুমানুল্লাহ পরে আলহামদুলিল্লাহ পরে জিকির করে উমরে ফারুক ভাবলেন দেখি পরের অক্ কি হয় উনি আসরের নামাজে ইমামতি করতে আসলেন এসে দেখলেন বারণ বারান্দায় আশেপাশে বসে আছে সবাই যায় এরা যায় না কিন্তু ইয়ামানের লোকগুলো যায় না এশার সালাদ পর্যন্ত তিনি ওয়েট করলেন এসার নামাজ পড়ে চলে যাওয়ার সময় উমারে ফারুক দেখলেন সবাই নামাজ পড়ে কাজে চলে যায় কিন্তু ইয়ামান দেশের লোকগুলো যায় না উমরে ফারুক বললেন মা বালকুম মা খতবুকুম ঘটনা কি কি হয়েছে তোমাদের সবাই নামাজ পড়ে চলে যায় কাজে যায় তোমরা যাও না কেন এখানে কি করো ইয়ামানিরা বলতে শুরু করলো নাহনু আল মুচাওয়া খেলু না আল্লাহ আমরা এখানে আল্লাহর উপর তাওকুল করে বসে আছি উমরে ফারুক অবাক বলেন আনচুম আল মুচাওয়া না ফিল্লা তোমরা আল্লাহর উপর তাওয়াকুল করে বসে আছো তো এই যে সারাটা দিন খাটতি বেড়ে এখানে বসে থাকলে তোমাদের খাবার আসে থেকে। উপার্জন হয় কি করে ইনকাম আসে থেকে। রুজি রুটি হয় কোথেকে ইয়ামানি লোকগুলো বলল আমরা এখানে বসে বসে জিকির করি তেলাওয়াত করি বুজুর্গের মতো বসে থাকে আমাদের বুজুর্গ ইয়া জিকির দেখে আশেপাশের লোকেরা এসে আমাদেরকে খাবার দিয়ে যায় উমরে ফারুক বললেন সভ্যনাশ তাইলে তো তোমরা আল মোতাওয়াকিলুনা ফিল্লা না তোমরা হচ্ছে আল মোতাওয়াকিলুনা আলা بعضكم بعضا একে অপরের উপর নির্ভরশীল যারা প্লেটে করে খাবার নিয়ে আসে তোমরা তাদের উপর তাওয়াক্কুল করছো কারণ তারা যদি প্লেট ভরে খাবার নিয়ে আসে তোমাদের পেটে কোনো দানা পানি পড়বে না তোমরা আল্লাহ উপর নাও তোমাদের সাধ্যের সবটুকু করার পরে তারপরে তোমরা তাওয়াক্কুল করবে কি সুন্দর ইসলাম এক সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ আমি ওটে চড়ে এসেছি তো আপনি তো আমাদেরকে তাওয়াক্কুলের ওয়াজ করেছেন আমি ওটের রশিটা গাছের মধ্যে না বেঁধে যদি শুয়ে থাকে আল্লাহর উপর তাওয়াক্কুল করে ওরটা থাকবে না বিশ্বনবী বললেন না তোমার ওর থাকবে না আগে রশি দিয়ে ওরটা বাঁধো ইয়া আকিলহা সুম্মা তাওয়াক্কাল আলাল্লাহ আগে টাইট করে রশি দিয়ে গাছের সাথে ওইটা রশিটা বাঁধো এরপর আল্লাহর উপর তাওয়াক্কুল করো এটার নাম তাওয়াক্কুল চিল্লায় বলেন ঠিক কি না আপনার পার্টটা করতে হবে আপনার যে রোল এই রোলটা প্লে করতে হবে আপনার সর্বোচ্চটুকু করার পরে আমরা তাওকল করি একজনের উপর চিল্লায় বলেন তিনি কে তোমারে ফারুক বললেন তোমরা মতাবা কিলু না নাও তোমরা বের হয়ে যাও খবরদার এরপরে কোনোদিন তোমাদেরকে যেন এই মসজিদের মধ্যে ঘাপটি মেরে গোল হয়ে বসে থাকতে না দেখা যায় কারণ ফাইদা ফুদি আতিস সাল্লা তুফান্তাসী রু ফিল আর ইসলামের বিধান হচ্ছে যখন নামাজ শেষ মসজিদে বসে থাকা যাবে চিল্লাই বলেন বসে থাকা যাবে যাবে না সর্বোচ্চ টুকু করে তারপরে আপনাকে বের হয়ে যেতে হবে প্রতিদিন সকালবেলা পাখির বাসা থেকে দেখবেন পাখিগুলো খালি পেটে বের হয়ে যায় আপনাদের এই এলাকায় পাখির বাসা আছে কি পাখির বাসা আছে হ্যাঁ সব পাখি আছে তো সকালবেলা দেখবেন পাখির বাসা থেকে পাখিগুলো খালি পেটে বের হয়ে যায় বিকেল বেলায় পাখিগুলোর ওদর কুর্তি করে পেট ভর্তি করে আবার পাখির নিড়ে ফিরিয়ে দেয় কে কারণ পাখিগুলো তাকুল করেছে কার উপর পাখিগুলো তাওকুল করে যদি পাখির নিড়েই বসে থাকতো ওদের পেটে খাবার আসতো কথা বলেন বিশ্বনবী এটাই বললেন তা কু খেমাস আন ও তারু বেতন আন তোমরা যদি পাখির মতো তাওয়াক্কুল করো মানে আল্লাহর উপর তাওকুল করে জামিনে বের হয়ে যাও তোমাদেরও রিজিকের দায়িত্ব নিয়ে নিবে কে সকালবেলা প্রতিটা পাখি না খেয়ে বের হয়ে যায় একটা পাখির পেটের ভেতরে কোনো দানা পানি নাই কিন্তু আল্লাহর উপর তাওকুল করে পাখিগুলো যখন বের হয়ে যায় বিকেলবেলা পেট ভর্তি করে ওদর ভর্তি করে আবার পাখির নিরে পাখিগুলোরে ফিরিয়ে দেয় কে পাখিগুলো কি আমাদের মতো খাবার জমা করে রাখতে পারে আমরা তো সাত দিনের বাজার একবারে করে ফ্রিজে রাখি পাখিদের ফ্রিজ আছে না আছে আমাদের অতিরিক্ত টাকা হলে আমরা ব্যাংকে ব্যালেন্স করে রাখতে পারি অ্যাকাউন্ট করে রাখতে পারি পাখিরাও তো অ্যাকাউন্ট করে রাখে না না প্রতিদিন না খেয়ে বের হয় কালকে ওই পাখিটা কি খাবে কোন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা হবে আল্লাহ ছাড়া কেউ জানে এটার নাম তাওয়াক্কুল এটার নাম কি আমাদের সাধ্যের আমাদের ক্যাপাসিটি আমাদের ক্যাপাবিলিটির সবটুকু করে আমরা তাওকুল করি একজনের উপর চিল্লায় বলেন চিনি কে এজন্য ইসলাম আমাদেরকে শিখায় সালাদ যখন শেষ বের হয়ে যাও কাজে নেমে পড়ো কাজে কোনো লজ্জা নাই পরিশ্রমে কোনো লজ্জা আছে যিনি রিক্সা চালায় এতে তার কোনো লজ্জা আছে দিনমজুর কুলি ঠেলাগাড়ি চালায় ছোট্ট ব্যবসা করে এতে কোনো লজ্জা আছে লজ্জা নাই খেয়াল রাখবেন লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে বিষ্ণয় সাইয়দ আহমদ বলেছেন মা আকালা আহাদুন আমান কাত্ত খাইরুম মিন আই ইআকুলা আমাল আমালিয়াদি নিজ হাতে উপার্জিত খাবারের চেয়ে অর্থের যে শ্রেষ্ঠ খাবার পৃথিবীর কোন মানুষ কোনদিন ভক্ষণ করে নাই ছিল এখন সুবহানাল্লাহ